নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ওজন এই পাঁচটি কারণের জন্য বাড়তে পারে না। আপনি অনেক কিছু ট্রাই করেছেন, ভালো ডায়েট নিয়েছেন, ওয়ার্কআউট করেছেন এবং ইউটিউবে হাজারো ভিডিও দেখেছেন। কেউ আপনাকে বলেছে এই ডায়েট ফলো করুন, ওয়ার্কআউট করুন, এটা করুন, ওটা করুন, কিন্তু আপনার ওজন কেন বাড়ছে না এটা হয়তো আপনাকে কেউ বলেনি। তবে আপনার চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওতে আমি আপনাদের সেই সমস্ত কারণ জানাবো এবং সেই সঙ্গে এটাও জানাবো যে কিভাবে সেই সমস্যাগুলি থেকে আপনারা সমাধান পাবেন। আর এই কারণগুলির মধ্যে নাম্বার টু এবং নাম্বার ফোর এমন কমন যে এগুলির জন্য প্রায় অধিকাংশ মানুষ রোগা পাতলাই থেকে যায়। তো আসুন সেই কারণগুলি সম্পর্কে জানা যাক। Number one, ectomorph body type. সাধারণত মানুষের শরীর তিন প্রকারের হয়ে থাকে, এন্ডোমর্ফ, মেসোমর্ফ এবং একটোমর্ফ। এর মধ্যে একটোমর্ফ এমন একটি বডি টাইপ যেখানে ওজন বাড়ানো বেশ কঠিন। যদি আপনিও ছোটোবেলা থেকেই রোগা পাতলা হন এবং আপনার কোমর আর বুক প্রায় সমান থাকে, অর্থাৎ শরীর খুব চওড়া না হয়, তাহলে আপনার বডি টাইপ একটোমর্ফ। এ ধরনের শরীরের সবথেকে বড় সমস্যা হচ্ছে ফাস্ট মেটাবলিজম। মেটাবলিজম হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে আমাদের শারীরিক কাজগুলি সম্পন্ন হয়, যেমন শরীরে রক্ত সরবরাহ করা, খাবার হজম করা এবং মস্তিষ্কে সংকেত পাঠানো ইত্যাদি। কিন্তু একটোমর্ফ শরীর হালকা পাতলা মনে হলেও এই ধরনের শরীরে এনার্জির সবথেকে বেশি প্রয়োজন হয়, আর তাই খাবার থেকে আমাদের শরীর যে এনার্জি গ্রহণ করে তা দ্রুত শারীরিক কার্যকলাপের মাধ্যমে ব্যয় করে এই ধরনের বডি টাইপ। এর ফলে ওজন বাড়ানোর জন্য উপযুক্ত ক্যালোরি আমাদের শরীর পায় না। এই কারণে এই ধরনের মানুষদের জন্য ওজন বাড়ানো বেশ কঠিন। তবে সঠিক ডায়েট এবং কিছু পদ্ধতির মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। তো এর জন্য আপনি যা করবেন, খাবারের কোয়ান্টিটি বাড়ান, ডায়েটে হাই ক্যালোরি এবং প্রোটিন জাতীয় খাবার রাখুন, নিয়মিত ওয়ার্কআউট করুন। কিন্তু ওয়ার্কআউট করার সময় একটা কথার খেয়াল রাখবেন, কার্ডিও ওয়ার্কআউট করবেন না, কারণ কার্ডিও ওয়ার্কআউট করার ফলে শরীরে অনেক ক্যালোরি বার্ন হয়। তাই এক্ষেত্রে আপনাকে ওয়েট ট্রেনিং ওয়ার্কআউট করতে হবে। ওয়েট ট্রেনিংয়ের জন্য আপনি pull ups, push up, squats, deadlift ইত্যাদি ওয়ার্কআউট করবেন এবং সেই সঙ্গে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান। এই অভ্যাসগুলিকে ফলো করুন, ওজন ধীরে ধীরে বাড়তে থাকবে। Number two, weak digestion. আপনি যত ভালো খাবারই খান না কেন, সেটি যদি ভালোভাবে ডাইজেস্ট না হয় তাহলে কীভাবেই বা আপনার শরীর সেই খাবার থেকে পুষ্টিগুণ শোষণ করতে পারবে আর কোথা থেকেই আপনার ওজন বাড়বে। তাই ওজন বাড়ানোর জন্য পাচন শক্তি মজবুত হওয়া প্রয়োজন। পাচন শক্তি মজবুত করার জন্য খাবার ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খান। প্রতিদিনের খাদ্য তালিকায় ফাইবার এবং সবুজ শাকসবজি রাখুন। পর্যাপ্ত পরিমাণে জলপান করুন এবং খাবার খাওয়ার পর এক চামচ দই কিংবা একটু মৌরি খেতে পারেন। এতে করে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ন্যাচারালি ইমপ্রুভ হতে থাকবে।
নাম্বার থ্রি, পর্যাপ্ত ক্যালোরির অভাব। Weight gain করার জন্য পর্যাপ্ত ক্যালোরি নেওয়া অত্যন্ত জরুরি। আমাদের শরীরে শারীরিক কার্যকলাপের জন্য যতটুকু ক্যালোরির প্রয়োজন তার থেকে আপনাকে বেশি ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করতে হবে, আর তখনই আপনার ওজন বাড়তে থাকবে। স্বাভাবিকভাবে একজন সুস্থ ব্যক্তির দৈনিক দু হাজার থেকে আড়াই হাজার ক্যালোরির প্রয়োজন হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে যদি আপনি ওজন বাড়াতে চান তাহলে আপনাকে স্বাভাবিকের চেয়ে এক্সট্রা পাঁচশো থেকে সাতশো ক্যালোরি নিতে হবে, আর তখনই আপনার ওজন বাড়তে থাকবে। তাই আপনিও যদি ওজন বাড়াতে চান তাহলে দৈনিক খাবারের পাশাপাশি এক্সট্রা ক্যালোরি যোগ করুন। এক্সট্রা ক্যালোরির জন্য ড্রাই ফ্রুটস, দুগ্ধজাত খাবার, ডিম, কলা, ঘি ইত্যাদি খাবার ডায়েটে রাখুন। Number four, low testosterone. Testosterone শরীরে পুরুষত্ব বিকাশ ছাড়াও মাংসপেশি গঠন, শক্তি বৃদ্ধি এবং মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। তাই শরীরে যদি টেস্টোস্টেরনের সঠিক মাত্রা না থাকে তাহলে আপনি যাই করুন না কেন ওজন বাড়াতে পারবেন না। তো এখন প্রশ্ন হলো যে কিভাবে আমরা টেস্টোস্টেরন বাড়াবো? টেস্টোস্টেরন বুস্ট করার জন্য রেগুলারলি ওয়ার্কআউট করুন, জিঙ্ক এবং ভিটামিন ডি যুক্ত খাবার খান, স্ট্রেস কমান, টেস্টোস্টেরন অটোমেটিক্যালি বেড়ে যাবে। আরও বিস্তারিত জানতে চাইলে ডেসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি দেখতে পারেন। সমস্ত কিছু সেই ভিডিওতে আলোচনা করেছি। নাম্বার ফাইভ, শারীরিক সমস্যা। এছাড়াও বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যার কারণেও ওজন বাড়তে পারে না। উদাহরণস্বরূপ, যদি আপনার ডায়াবেটিস কিংবা থাইরয়েডের মতো রোগ থেকে থাকে অথবা আপনি অতিরিক্ত মানসিক চাপে থাকেন, তবে এটি আপনার শরীরে ওজন বাড়াতে সমস্যা সৃষ্টি করতে পারে। তো এইসব সমস্যার সমাধানের জন্য আপনার অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। তো বন্ধুরা, এই ছিল ওজন না বাড়ার কিছু প্রধান কারণ। এক্ষেত্রে আপনার কাজ হবে এই কারণগুলির মধ্যে কোন কারণের জন্য আপনার ওজন বাড়ছে না সেটি চিহ্নিত করে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। এছাড়াও সারাদিনে হেলদি ডায়েট নিন, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, পরিমিত জলপান করুন, রেগুলারলি ওয়ার্কআউট করুন, ধূমপান, মদ্যপান এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। ওজন এমনিতেই বাড়তে থাকবে। আর ওজন বাড়ানোর জন্য যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, অর্থাৎ টেস্টোস্টেরন কীভাবে বাড়াবেন সেটি জানার জন্য ডান দিকের ভিডিওটিতে ক্লিক করুন এবং বাড়িতে থেকেই পুরো শরীরের ওয়ার্কআউট কীভাবে করবেন জানতে হলে বাঁ দিকের ভিডিওটিতে ক্লিক করুন। আর এরকম গুরুত্বপূর্ণ হেলথ অ্যান্ড ফিটনেস টিপস আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে রাখুন। I wish you good health. Thanks for watching.